السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعد اما بعد الحمد لله حمد رضي الله عنه السلام يا محمد المدرسة التريكي شقته جمال خداق شكوري جاي جاها সে উপস্থিত রয়েছেন হামজার গিয়াহ আনু সালাফি আহমদুল মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার সামনে ভবিষ্ঠ ইসলেহের প্রাণ প্রিয় ছাত্রবৃন্দ শ্রুতি সেম হানব্লাহানুয়াল নিকট অগণতি অগণত অসংখ্য সুক্রিয়া জানাই যে মহান আল্লাহ সুবাহানু হাত আলার অশেষ মেহরবানিতে যে মহান আল্লাহ সুবাহানু হাত আলা দিনের দায়ী গড়ার জন্য যে মহান আল্লাহ সুবাহানু হাত আলা আমাদের প্রতি সপ্তাহে এই যে ক্ষুদার প্রশিক্ষণ যে আল্লাহ সাহানব তালা প্রশিক্ষণের যে ব্যবস্থা করছেন সে রবীন্দ্র করে আমরা সুক্রিয়া জানাই আলহামদুলিল্লাহ অকর দুরুত সালাম শান্তির ধারা বর্ষিত হতে থাকুক সে নাবীর প্রতি যে নাবির আদর্শকে বাস্তবায়ন করায় আমাদের এই ক্ষুদ্রতম প্রচেষ্টা সে মহম্মদ রাসল সাল আলী আসাল্লাম আলহামদুলিল্লাহ আজকের এই অনুষ্ঠানেই

وبركاته أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والسماء وفرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين السلام عليكم ورحمة الله وبركاته আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনুষ্ঠানের শুরুতেই কুরআনুল কারিম থেকে আমরা তিল শ্রবণ করলাম আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনুষ্ঠানের দিকে চলে যাই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে মহান আল্লাহ ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন মহান আল্লাহ ওয়া তাআলা একটা উদ্দেশ্য নিয়ে

কেবল আল্লাহ সুবাহানু তালার ইবাদত করার জন্য এবং মহান আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীতে আল্লা সুবাহানবু তাআলা এ আদম সন্তানকে আল্লাহ সুবাহানুবা তালা সর্বশ্রেষ্ঠ এই যে আমাদের মাঝে দেখো অসংখ্য কি লক্ষ কোটি কোটি সৃষ্টিকোর রয়েছে না এর মধ্যে মহান আল্লাহ সুবাহন তালা আশরাফুল মাখলুকাত। সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ সুবাহানু তাআলা মানুষ জাতিকে আল্লাহ সুবাহানু তাআলা বাহির করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ সুবাহানু হাত শ্রেষ্ঠ জাতি হিসাবে মানুষ জাতি আমাদেরকে আল্লাহ সুবাহানু হাত আখ্যায়িত করেছেন এবং আল্লাহ সুবাহানু হাত বলছেন যে আমি নিজ হাতে এই আদম সন্তানদেরকে আমি সৃষ্টি করছি সুবাহান আল্লাহ এরপরে

উত্তম ব্যক্তি সেই তার কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে কে যে আল্লাহ সুবহানাল্লাহ তাআলার পথে ডাকে আল্লাহ সুবহানাল্লাহ তাআলার পথে যখন আমরা ডাকব আল্লাহ সুবহানাল্লাহ তাআলার পথে যখন আহ্বান করব যখন মানুষের সব কাজের আহ্বান করা হবে যখন মানুষকে একটা আমলের দিকে আসা হবে যখন আমার আহ্বানে অপর ব্যক্তি যখন ডাকে সাড়া দিবে ওই অপর ব্যক্তি সেই আমল করে দেখা যাচ্ছে তুমি একজনকে সালাতে দাওয়াত দিয়েছ কিসের দাওয়াত দিছ সালাতের দাওয়াত দিয়েছ সালাতের দাওয়াত দেওয়ার পরে তোমার আহ্বানে ওই ব্যক্তি যদি সাড়া দেয় সে যদি সালাতে আসে তাহলে ওই ব্যক্তি সালাত আদায় করে যে নাকি পাবে তুমি যে দাওয়াত দিছো তুমিও সে নাকি পাবে সুখান আল্লাহ নবী সাল আলি সাল্লাম বলছেন যে উবাহের নেকির মধ্যে কারণ নেকি কোনো কমতে হবে না তাহলে দাওয়াত দেওয়া কি একটি কি বড় ফজিলা আল্লাহ সুবাহ মহাগ্রন্থ আলকানে ত্রিশ নম্বর পারা সতল ছোট্ট সরা সতল আশ্রের মধ্যে বলছেন ওয়ালা আস সময়ের কসম আল্লাহ তালা কসম কাটছেন আচ্ছা আমরা কসম কেন কাটি বলো তো আমরা কসম কাটি দেখবা কোনো মানুষকে একটি মানুষকে একটা কথা কি বোঝানোর জন্য না দৃঢ়তা আনার জন্য তাকিদ দেওয়ার জন্য আমরা কি করি কসম কেটে থাকি ঠিক আল্লাহ সুবহানাহু তাআলা কসম কেটে বলছেন যে আল্লাহ সুবহানাহু তাআলা কসম কেটে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুস নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আল্লাহ সুবাহানু তারা বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত তারপরে বলছেন ইল্লাল্লা দিনা তারা ব্যতীত আমানু যারা ইমান এনেছে ও আমির সলেহ এবং সৎকর্ম করেছে আল্লাহ সুবাহানু তারা বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত তবে চারটা গুণ ব্যতীত মানুষ তার মধ্যে তিন নাম্বার যেটা ওয়াতাওয়া সৌবিল হক যারা পরস্পরে হকের দাওয়াত দিয়েছে তার মানে আজকের এই প্রশিক্ষণের প্রথম আমি গুরুত্বটুকু বোঝাচ্ছিলাম যে যে মানুষের দাওয়াত দেওয়া দাওয়াতি কাজ করা কত গুরুত্বপূর্ণ কাজ বুঝতে দাওয়াত দেওয়া কত গুরুত্বপূর্ণ কাজ এটা আমি তোমাদেরকে বোঝাচ্ছিলাম তাহলে এই দাওয়াত আমাদের সবাইকে প্রদান করতে হবে এরপরে এই দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে নবী আল্লাহ বলছেন আহ্বান করি তাহলে আমাদের মনে রাখতে হবে আমাদের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা ওয়া মুসলিম কে একটা মুসলিম এখন আমি যে অমুসলিমদের জায়গায় গেলাম যেখানে হচ্ছে পূজা হচ্ছে বা ও মুসলিমদের জায়গায় গেলাম স্থানে গেলাম সেখানে গিয়ে আমি কি আগে গিয়ে কি সিয়ামের ফজিলাত বর্ণনা করব হ্যাঁ সিয়ামের ফজিলাত বর্ণনা করা যাবে না আমি গিয়ে তখন কি আমি কি তাদেরকে বলবো আগে সালাত পড়ো তখন দিতে তাদের ইমান এই জন্য হিকমা যেগুলো বিষয় বিষয় রয়েছে সেটা আমাদের আগে দেখতে হবে তখন কি করতে হবে আমাদের যখন সেই জায়গায় যাবে তখন আমাদের তাহিদ সম্পর্কে দাওয়াত দিতে হবে আল্লাহ সুবাহানুব সম্পর্কে আগে জানাতে হবে তাদের ঈশ্বর এবং আল্লাহ সুবাহানুব তালার সাথে কম্পেয়ার করে মানে তাদের ঈশ্বর যে মিথ্যা তারা যে কাকে ঈশ্বর ভাবে তাদের যে ভগবতী তাদের যে শেষ যে পূজা যাদের করে এই যে কালিমা সম্পর্কে তাদেরকে জ্ঞান দিতে হবে এবং আল্লাহ সুবাহানুব তাল্লাহ সম্পর্কে তাদেরকে জ্ঞান দিতে হবে যে বিষয়ে লক্ষ্য রাখতে হবে অবস্থা অনুযায়ী ব্যবস্থা করতে হবে ঠিক আছে এরপরে দ্বিতীয় নাম্বার যে বিষয় সেটা হচ্ছে হলো শ্রোতার চাহিদা অনুযায়ী বক্তব্য রাখতে হবে ভালো বক্তা হতে হলে আমি কথা বলতেছি আমার কথা যদি শ্রোতার যদি বুঝতে না পারে তাহলে ওই কথা বলার কোনো দাম আসে না আমার কথা বুঝতে পারস মানে কথা বলতে হবে যে আমি যে কথা বলতেছি আমার কথা শ্রোতারা সব বুঝতে পারবে শ্রোতাদের চোখ থাকবে আমার দিকে তাহলে ওই বক্তার আলোচনার সার্থকতা হবে আর যদি বক্তা যদি আলোচনা করতেছে তুমি আলোচনা করতেছ তোমার মুসল্লি যদি সামনে ঘুমাই তোমার অডিয়েন্স যদি সামনে যদি ঘুমাই তাহলে তোমার সার্থকতা আসবে না ঠিক আছে এবং আলোচনার আমি সবসময় একটা কথা বলি আলোচনার তিনটা পার্ট রাখতে হবে কয়টা পার্ট আলোচনার তিনটা পার্ট সর্বপ্রথমে ভূমিকাটা এমন সুন্দর করতে হবে যে আমার ভূমিকা দেখে মানুষজন বুঝতে পারে আমার আলোচনাটা কোন পর্যায়ে যাচ্ছে গত সপ্তাহে আমি একটা কথা বলছিলাম কি বলছিলাম মনে আছে গেল যখন আলোচনা করা হবে ওই আলোচনার পারিভাষিকত্ব ভূমিকাটা আলোচনার ভূমিকা মানে তো একটা আছে তারপর আলোচনার ভূমিকা একটা সুন্দরভাবে আসবে এবং ওই বিষয়ের উপরে মাঝখানে গিয়ে যখন বর্ণনা হবে তখন সব মানে জোরালো ভাষা কঠিন কথা তার শাস্তি তার ফজিলত সুন্দরভাবে আসবে কিভাবে আসবে ওই যে আল্লাহ নবী সাল্লাহ আলাইস্লামের যে হাদিসটি ছিল যে আল্লাহ নবী সাল্লি সাল্লাম যখন কথা বলতেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যখন কথা বলতেন কণ্ঠস্বর উঁচু হয়ে যেত তার চক্ষু মুখ লাল হয়ে যেত মনে হতো যেনি তিনি তার শূন্য দলকে বিপক্ষ দলকে তিনি ঝগড়া মানে ঝাড়ি দিচ্ছেন তাদেরকে যেন ধমক দিতেন এভাবে আমাদেরকে আলোচনা করতে হবে ঠিক আছে এরপরে যে যে বিষয়গুলো সেটা হচ্ছে হলো তোমাদেরকে গতদিন একটা পড়া দেওয়া হয়েছিল সেই যে হামসানার যেগুলো আলহামদুলিল্লাহ আহমদ উভান এটা আর হচ্ছে হলো যে আয়াত পুরানের যে সন্ন্যাতি আয়াতগুলো মুখস্থ হয়েছে কার কার দেখি তো হতো দেখি মার্শাল্লাহ রিফা হুম বলো السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث وحدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة أخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ومن الله له فقد فاز فوزا عظيما بسم الله الرحمن الرحيم قال والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا قرابا ذلك رجع بعيد السلام عليكم ورحمة الله وبركاته

Баңызетті бұдар. সেই মহান্ডা আলামী থেকে লাভবাদী সকালে যাপন করিতে যে মহান্ডগুলো আলামী মহাদেরকে অতের প্রতীক না বানিয়ে রাস্তার চালক না বানিয়ে রাস্তার সকালের বানিয়ে তার একমাত্র তৌফিক দান করেছেন সেই রবের প্রতি মনের গভীর তলে স্থল থেকে ডাকগুলি শুক্রায় জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ দুরুদ সালাম বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত মানবতার মুক্তির দৃশ্যারি যে নবীর আগমনের পূর্বে প্রতিটি ওলিতে গুলিতে মারামারি কাটাকাটি হানাহানি রক্তে রঞ্জিত ছিল যে নবীর তেইশ বছর বপ্লাবিক সাধনায় ولكن حمادي المصطفى محمد محمد رسول الله صلى الله عليه وسلم عليكم ورحمة الله وبركاته আলহামদুলিল্লাহ শুক্রিয়া জাজাকুল্লা খয়ানো হাসান আলহামদুলিল্লাহ এরপরে আমাদের যেটা শুরু হবে সেটা হচ্ছে কি থাকবে হ্যাঁ আলোচনার ভূমিকা কি থাকবেন আলোচনার ভূমিকা এরপরে বলবা আজকে আমার আলোচনার বিষয় যার যেটা তখন এবার বলবো আমি মহাগ্রন্থ আলফানুর কারিম থেকে এত নম্বর সুরার এত নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং মহানবী সাল আলিয়াল্লামি শ্রিত বাণী যেটি সই বখারিতে এত অধ্যায়ের এই খণ্ডের এত অধ্যায়ের এত নাং হাদিসে যেটি চয়ন হয়েছে সেই মহানবী সাল্লাহ আল ইসলামের মুখনিস্ত্রিত বাণী এবং আল্লাহ সাহানুবা তাল আর সেই কালাম থেকে আপনাদের সামনে আমি আজকে এ বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ ঠিক আছে এরপরে আলোচনার যেটা ভূমিকা হবে সেটা ঠিক আছে আলোচনা যার যার সিট থাকবে সেই সিট থেকে আমরা আলোচনা নিয়ে আসবো ইনশাল্লাহ তা মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের দায় হিসাবে আল্লা সুবাহন তালা কবুল করে নিন আমিন মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে হিকমার সাথে দাওয়াত দেওয়া তফফিক দান করুক আমিন আল্লাহ আল্লা তাআলা আমাদের সকলকে আল্লাহ আল্লা তাআলা দিনের ইলম অর্জন করা তফিক দান করুক আমিন আল্লা সুবাহন তালা আমাদের সকলকে হয়ত তৈবা দান করুক আমিন সুবাহন আল্লাহ আশাহদুল্লাহ ইল্লা আংতা أستغفرك وأتوب إليك